ওকে ভিউয়ার্স, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। নতুন একটি ভিডিও নিয়ে অনেকদিন পর আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো পুরো ভিডিওটি আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মোবাইল ফোনে অতিমাত্রা বা অতিরিক্ত অ্যাড আসাকে কীভাবে বন্ধ করবেন। তো আমাদের ফোনে দুই থেকে তিনটি কারণে মূলত অ্যাড এসে থাকে। গুগল ক্রোম ব্রাউজারে এমন একটি সেটিংস বা দুই থেকে তিনটি সেটিংস বলতে পারেন, যে সেটিংসগুলোর মাধ্যমে আপনার অ্যাডগুলোকে ব্লক করে দিতে পারেন। থার্ড পার্টি অ্যাপস দ্বারা, থার্ড পার্টি ওয়েবসাইট দ্বারা এবং দেখা যায় বিভিন্ন ব্রাউজার অ্যাপ দ্বারা আমাদের মোবাইলে অ্যাড আসে। তো অতিমাত্রায় অ্যাড আসাকে আমাদেরকে একটি ভোগান্তিতে ফেলে দেয়, যাতে আমরা মোবাইল ফোনটি ভালোভাবে ইউজ করতে পারি না। তো যাই হোক, আজকে তিনটি সেটিংস আপনাদেরকে দেখাবো, যে তিনটি সেটিংস আপনারা যদি ফলো করে রাখেন তাহলে আজকের পর আপনার মোবাইল ফোনে কখনোই অ্যাড আসবে না। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করব। তো শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, যারা এখনও আমার চ্যানেলটি SUBSCRIBE করেননি প্লিজ চ্যানেলটিকে এখনই SUBSCRIBE করে ফেলুন। আর ভিডিওটি দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওটিকে বিগ থামস আপ লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ওয়েল, পাশে আমার মোবাইল স্ক্রিনটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে স্টেপ বাই স্টেপ আমি সেটিংগুলো আপনাদেরকে দেখিয়ে দিব, যে সেটিংগুলো আপনারা ফলো করলে আজকের পর থেকে কখনোই আপনার মোবাইল ফোনে অ্যাড আসবে না। বাই the way, আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, চলে যাবেন আপনাদের মোবাইল ফোনে গুগল ক্রোম ব্রাউজারে। এই ব্রাউজারটি মূলত আমাদের অ্যাড আসার মূল কারণ, কারণ আমাদের ফোনে অতিমাত্রা অ্যাড আসে মূলত এই ব্রাউজারটির থ্রুতে। তো এখানে আসার পর আপনারা উপরে দেখতে পাবেন স্ক্রিন থ্রি ডট আইকন রয়েছে, এই থ্রি ডট আইকনে আপনারা ক্লিক করে দিবেন। That's it. Click করার পর এখানে আরেকটি অপশন আপনারা এখানে দেখতে পাবেন সেটিংস, জাস্ট সেটিংয়ে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে আসার পর আমি যেভাবে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ আপনারা ফলো করবেন, তাহলে আজকের পর থেকে আপনার মোবাইল ফোনে এটা আসবে না। ওকে, তো এখানে আসার পর আপনি স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসবেন। আসার পর এখানে একটা অপশন দেখতে পাবেন, দেখুন এখানে রয়েছে সাইট সেটিং। এই সাইট সেটিংয়ে আপনারা ক্লিক করে দিবেন। ফাইনালি আমি সাইট সেটিংয়ে ক্লিক করে দিলাম। তো এখান থেকে আপনারা ফাইন্ড আউট করে নেবেন। এখানে আসার পর দেখতে পাবেন পপ আপস অ্যান্ড রেডিক্স, এই জাস্ট এটাতে আপনারা রেডিক্সে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন একটা অপশন রয়েছে, আপনারা এই দেখুন এটি যদি অন করা থাকে তাহলে আপনারা এটিকে অফ করে দিবেন। এটা হচ্ছে number one setting. Number two setting যেটা অফ করবেন, এখানে আপনারা ব্যাক চলে আসবেন। আসার পরে এখানে একটা অপশন দেখতে পাবেন থার্ড পার্টি কুকিজ, সেটিংয়ের ভিতরেই রয়েছে। তো এখানে আসার পর জাস্ট থার্ড পার্টি কুকিজ আপনারা ক্লিক করে দিবেন। দেন এখানে তিনটি অপশন আপনারা দেখতে পাবেন। তিনটি অপশন রয়েছে অ্যালাউ থার্ড পার্টি কুকিজ, তারপর হচ্ছে block third party cookies in incognito mode এবং লাস্টে রয়েছে ব্লক থার্ড পার্টি কুকিজ। আপনার জাস্ট প্রথমটি অ্যালাউ করে থাকলে অথবা মিডিলে থাকলে আপনার শেষটিকে এটাকে ক্লিক করে দিবেন। দেন আপনার ফোনে আজকের পর কোনোভাবে অ্যাড প্রবেশ করতে পারবে না। ওকে ডান। চলে যাবেন তিন নম্বর যে সেটিংসটি আমি আপনাদেরকে দেখাবো। তিন নম্বর যে সেটিংসটি রয়েছে এখানে একটু স্ক্রল ডাউন করে চলে আসবেন। আসার পরে এই যে দেখতে পাবেন অপশনটি, এখানে হচ্ছে ইন্টারেস্টিভ অ্যাড, জাস্ট এটাতে আপনারা ক্লিক করে দিবেন। That's it. Click করে দেওয়ার পর এই বাটনটি যদি অন করা দেখেন তাহলে এটাকে এখনই অফ করে ফেলবেন। তো মাত্র এই তিনটি সেটিং করার পর আপনার মোবাইল ফোনে ইন্টারনেট ব্রাউজ করুন বা বিভিন্ন অ্যাপে ঢুকুন, এখন থেকে আর আপনাকে অ্যাড শো করবে না। অ্যাড আমাদেরকে দৈনন্দিন জীবনে ক্ষতিকর হয়ে দাঁড়িয়েছে। মোবাইল ফোন আমরা ইউজ করতে গেলে যে কোনো থার্ড পার্টি অ্যাপ আমাদের মোবাইল ফোনে চলে আসে। তো বাই the way, ট্রিক্সগুলো আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তো প্লিজ ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।